ডাটা এক্সট্রাকশনের ক্ষেত্রে লেফট এবং রাইট, এখানে দেখেন যে লেফট এবং রাইট এই দুটা আরও দুইটা ফাংশন, যে দুটা টেক্সটে আপনি ডাটা এক্সট্রাকশনের ক্ষেত্রে অনেক ভালো ইউজফুল। যেমন আগের লেসনের মতোই এখানে আমি কিছু ডাটা এক্সট্রাক্ট করব। এখান থেকে আমি যদি মনে করি লাস্টে দেখেন সবগুলা কিন্তু লাস্টে যে কোড নাম্বার যেটা সেই পোস্টাল কোড, এটা আমি আলাদা করে ফেলতে চাই, শুধু লাস্ট 4 ডিজিট। এটা করতে গেলে আমি লেফট এবং রাইট যে ফাংশন এগুলো আমি ইউজ করব। এখানে আমি যেহেতু রাইট থেকে আমি এক্সট্রাক্ট করতে চাই সেহেতু আমি রাইট যেই ফাংশনটা সেটা ইউজ করব। এটা করার পর কোন টেক্সটের ভিতর থেকে করতে চাই সেটা এইচ টেক্সট কমা, এরপরে ফ্রম রাইট সাইড আমি 4 ক্যারেক্টার নিব, কারণ যেই কোডগুলা পোস্টাল কোডগুলো 4 ক্যারেক্টারের। এটা দিয়ে আমি এন্টার দিলে দেখেন যে রাইট সাইডে যেই চারটা ক্যারেক্টার সেই চারটা ক্যারেক্টার সে নিয়েছে, এবং এভাবে আপনি পোস্টাল কোডটা আপনি খুব সহজে এখান থেকে পেয়ে যাবেন। এরপরে আরেকটা কাজ করা যায়, যেমন আমি লেফটের ক্ষেত্রে, যেমন এখানে অনেকগুলা ট্যাগ নাম্বার দেখতে পাচ্ছেন, এটার ক্ষেত্রে আমি যদি লেফট ইউজ করি, যদি আমার এমন হয় যে আমার লেফটের জাস্ট দুইটা জাস্ট লেটার আমার দরকার, তাহলে সেই ক্ষেত্রে আমি 2 দিব, লেফটের থেকে শুরু হবে এবং 2 দিলে প্রথম দুইটা যেই প্রথমটা দেখেন 9C, এখানে 9C, এবং সবগুলোর জন্য যদি আমি করি তাহলে এখানে দেখেন যে এখানে প্রথম দুইটা ক্যারেক্টার এখানে চলে এসেছে। এভাবে আপনি এক্সট্রাক্ট করতে পারবেন লেফট এবং রাইট। এখন আমি আপনাদেরকে লেফট এবং রাইটের একটা উদাহরণ আমি আপনাকে দেখাচ্ছি এক্সারসাইজটা। এখানে প্রথমে আচ্ছা আমি এখানে কাজ করার আগে আমি সবগুলোতে আমি জাস্ট একটা করে কমা দিয়ে দিচ্ছি। এখানে দেখেন এখানে অ্যাকচুয়ালি এখানে ফার্স্ট নেম লাস্ট নেম একসাথে আছে, তো ফার্স্ট নেম লাস্ট নেমগুলোকে আমি আলাদা করব। এখানে আমি শুধু ফার্স্ট নেমগুলোকে আমি এই সারিতে নিয়ে আসবো। এখানে অ্যাকচুয়ালি এখানে ফার্স্ট নেম হবে না, এটা হবে ফুল নেম, ফুল নেম। এবং আমি যদি এখানে মনে করি যে আমি এখানে শুধু ফার্স্ট নেমের লিস্টটা আমি নিয়ে আসতে চাই, দেখেন যে সেটা নিয়ে আসতে গেলে প্রথমে কি করব, প্রথমে আমাকে যেটা করতে হবে এটার প্রত্যেকটা কমা কোন জায়গায় আছে সেই কমাটা আমাকে খুঁজে বের করতে হবে। কমাটা খুঁজে বের করতে গেলে আমি এখানে ফাইন্ড অপশন দিয়ে আমি কমাটা খুঁজে বের করব। এই টেক্সটের না, প্রথমে আমাকে কমাটা সিলেক্ট করতে হবে। কমাটা সিলেক্ট করার পরে এরপরে এই টেক্সটের ভিতরে দিব, দেওয়ার পরে আমি যখন এন্টার দিব তখন এর কমা কত নাম্বারে আছে সেটা আমার এখানে শো করবে। এটা শো করার পরে এখন আমি যেটা করব যে লেফট যেই ফাংশনটা, লেফট ফাংশনটা আমি ইউজ করব, লেফট। এটা দেওয়ার পরে আমাকে প্রথমে দিতে হবে যে আমি কোন টেক্সটটা থেকে আমি নিতে চাই, প্রথমে এই টেক্সটটা সিলেক্ট করব, কমা দেওয়ার পরে আমার ক্যারেক্টার নাম্বার যেটা, ক্যারেক্টার নাম্বার যে আমি এখানে যে ক্যারেক্টার নাম্বারটা পেয়েছি সেটা হলো কমা কত নাম্বারে আছে সেটা থেকে জাস্ট আমাকে একটা ক্যারেক্টার আমাকে বাদ দিতে হবে, তাহলে কমাটা আউট হয়ে যাবে। দেওয়ার পর আমি এটা ফিনিশ করলাম ব্র্যাকেট দিয়ে দিয়ে আমি যদি এন্টার দিই তাহলে এখানে দেখেন যে আমি টোটাল ফুল ফার্স্ট নেমটা আমি এখানে পেয়েছি এবং সবগুলোর ক্ষেত্রে আমি যদি এখানে এন্টার দিই তাহলে দেখেন যে সবগুলোরই প্রথম প্রথম যে পার্টটা নামের ফার্স্ট নেমটা চলে এসেছে। তো এভাবে আপনি ফার্স্ট পার্টটা বা লাস্ট পার্টটা আপনি এভাবে এখন লেফটের জায়গায় আপনি যদি রাইট দিয়ে করেন তাহলে আপনি লাস্ট পার্টটাও এইভাবে আপনি পেতে পারেন।